বিশ্বখ্যাত অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে এক সময় মানুষের খুলির তৈরি কাপে মদ পান করতেন কিছু শিক্ষক। অবিশ্বাস্য মনে হলেও এটি সত্যি। সম্প্রতি প্রকাশিত হতে যাওয়া একটি গবেষণা ভিত্তিক বইয়ে এমনই এক চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। বইটির নাম এভরি মনুমেন্ট will fall. লেখক অক্সফোর্ডের পিট রিভার্স জাদুঘরের কিউরেটর এবং প্রত্নতত্ত্ববিদ অধ্যাপক ড্যান হিক্স। বইটিতে বলা হয়েছে, ওরচেস্টার কলেজের আনুষ্ঠানিক নৈশভোজে দীর্ঘ সময় ধরে ব্যবহৃত হতো একটি বিশেষ পানপাত্র। সেটি তৈরি ছিল একটি মানুষের খুলি দিয়ে। শুধু তাই নয়, খুলির কাপটি রূপা দিয়ে মোড়ানো ছিল, আর ছিল একটি স্ট্যান্ডও। অবিশ্বাস্য হলেও 2015 সাল পর্যন্ত ব্যবহৃত হতো কাপটি। আর মজার বিষয় হলো, এক সময় ছিদ্র হয়ে গেলে ওই কাপেই পরিবেশন করা হতো চকলেট। অধ্যাপক হিক্স জানান, 2019 সালে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাকে এই কাপটির উৎস ও ইতিহাস অনুসন্ধানের দায়িত্ব দেন। আর সেখানেই বেরিয়ে আসে এক বেদনাদায়ক সহিংস ঔপনিবেশিক অতীতের চিহ্ন। যার দেহ থেকে কাপটি তৈরি তার নাম পরিচয় হয়তো অজানা, কিন্তু যিনি কাপটি অক্সফোর্ড কলেজে দান করেন তার পরিচয় ঠিকই সংরক্ষিত। 1946 সালে কাপটি দান করেন জর্জ পিট রিভার্স, এক সময়ের ছাত্র এবং ব্রিটিশ ফ্যাসিস্ট নেতা অসওয়াল্ড মোসলের ঘনিষ্ঠ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তাকে অন্তরীণ করা হয়েছিল তার রাজনৈতিক অবস্থানের কারণে। তবে কাপটির শুরু আরও পেছনে, ভিক্টোরীয় যুগে। এটি প্রথম কেনা হয়েছিল 1884 সালে সদবির নিলাম থেকে। একজন ব্রিটিশ সেনা ও প্রত্নতাত্ত্বিক অগাস্টাস হেনরি পিট রিভার্স কিনেছিলেন কাপটি। তার নামে প্রতিষ্ঠিত হয় অক্সফোর্ডের পিট রিভার্স জাদুঘর। কাপটির কাঠের স্ট্যান্ডে বসানো ছিল রানী ভিক্টোরিয়ার ছবি সংবলিত একটি সিলিং। আর রূপার কারুকাজের মাধ্যমে ধারণা করা হয় কাপটি তৈরি হয়েছিল 1838 সালে, অর্থাৎ রানীর অভিষেকের বছর। অধ্যাপক হিক্সের ভাষ্যমতে উঠে এসেছে ঔপনিবেশিকতার এমন সব দিক যা ইতিহাসে প্রায় মুছে ফেলা হয়েছে। তিনি বলেন, আজও আমরা অনেক ক্ষেত্রে শুধু ঔপনিবেশিক শক্তির গর্বগাথাই স্মরণ করি, কিন্তু উপনিবেশিত মানুষদের যন্ত্রণার ইতিহাস রয়ে যায় উপেক্ষিত। বর্তমানে কাপটি আর ব্যবহার করা হয় না। বিজ্ঞান ও আইনগত পরামর্শের ভিত্তিতে ওরচেস্টার কলেজ সিদ্ধান্ত নিয়েছে, মানব মর্যাদার প্রতি সম্মান রেখে কাপটি স্থায়ীভাবে সংরক্ষণ করা হবে কলেজের আর্কাইভে, আর সেখানে কারো প্রবেশ থাকবে সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এই ঘটনার মাধ্যমে আবারও একবার সামনে এলো ঔপনিবেশিক শাসনের জঘন্য দিক এবং সেই শাসনের চিহ্ন আজও কিভাবে আমাদের চারপাশে রয়ে গেছে নানা রূপে, নানা নামের আড়ালে। আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।